বাইরে ভাই গ্যারেনা এগুলা দিন দিন কি আনতেছে গেমে। ল্যান্ডিং অ্যানিমেশনটা দেখছো ভাই, একদম অস্থির একটা অ্যানিমেশন, সাথে থাকতেছে একটা জোস ইমোট আর গ্লোয়াল স্কিন, বাইকের স্কিন, এইগুলা তো থাকতেছেই সাথে। কিন্তু ভাই তোমরা কি জানো এই ইভেন্টটা কমপ্লিট করতে সর্বনিম্ন হলেও কত ডায়মন্ড খাবে তোমাদের? তো আজকে এই রিলেটেড তোমাদেরকে জানাবো। এই ইভেন্টটা এখনো আমাদের আসেনি, তবে আমাদের যে টপ আপ ইভেন্টটা চলতেছে বর্তমান ম্যাকটেন এবং একটা বান্ডিলের, এই টপ আপ ইভেন্টটা শেষ হলে আমাদের নেক্সট ডে হাইপার বুক আসবে। টপ আপ ইভেন্টের শুরুতে আমরা একশো ডায়মন্ড টপ আপ করলেই পেয়ে যাবো হাইপার বুকটা একদম ফ্রিতে। আর এর পরবর্তীতে যদি আমরা আরো বেশি বেশি ডায়মন্ড টপ করি তাহলে তো হাইপার বুকের যে টোকেন ওইগুলা ফ্রিতে পাবো, দশ টোকেন পনেরো টোকেন এরকম করে দেওয়া থাকবে। কিন্তু ভাই তোমরা কি জানো যে এটা ম্যাক্স করতে টোটালি তোমার কত ডায়মন্ড কাটবে গ্যারেনা? তো ভাই আগে তোমাদেরকে বলতাছি, যদি কেউ ভাই হাইপার বুকসটা ম্যাক্স করে এই ল্যান্ডিং অ্যানিমেশনটা নেওয়ার চিন্তা ভাবনা করে থাকো ভাই, তো ভাই তুমি যদি বড় লোক না হও তাহলে ভাই এটা নেওয়ার চিন্তা ভাবনা একদমই ছেড়ে দাও। বা যদি তুমি ডায়মন্ড টপ আপ কম করো তাহলে ভাই একদমই এটা নেওয়ার চিন্তা মাথায় আইনো না ভাই। কারণ সর্বনিম্ন হইলেও তুমি যদি এই ইভেন্টে ঢুকো তোমার তিন থেকে চার হাজারের উপরে ডায়মন্ড লাগবে। আর কিভাবে লাগবে এটা তোমাদেরকে বোঝাচ্ছি। এখন কথা বলা যাক ভাই আমাদের এই হাইপার বুকের এই রিওয়ার্ড গুলো আসলে কেমন। তো ভাই এই রিওয়ার্ড গুলো আসলেও জোস, এক কথায় ভাই অসাধারণ ডিজাইন করছে গ্যারেনা ফ্রি ফায়ার এইবার। দেখতে পাচ্ছ ফার্স্টে কিন্তু একটা বাইকের স্কিন আছে, বাইকের স্কিনটা জোস হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ লুট বক্স, এটাও কিন্তু ভালো আছে মোটামুটি। আর এখানকার ইমোট থেকে অ্যানিমেশন সবকিছু কিন্তু জোস আছে ভাই। কিন্তু ভাই বড় কথা হচ্ছে আমাদের যদি এই ইভেন্টটা আমরা কমপ্লিট করতে যাই তাহলে মোটামুটি গ্যারেনা কিন্তু আমাদের থেকে মোটা অঙ্কের একটা টাকা খসাবে। তো তোমাদেরকে একটা লজিক দেই আমি। দেখো এখানে আমরা যদি এখন বক্স কিনতে আসি তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ইভোর বক্স আছে, আরো অন্য অন্য বক্স আছে। তো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু হাইপার হাইপার বুকের। আর সর্বনিম্ন তিনটা টোকেন, গ্যারেনা কিন্তু সবসময় তোমাকে কম টোকেন দিবে, বেশি টোকেন কম দিবে, ঠিক আছে? আর তিন টোকেন এটা কিন্তু তোমাকে ম্যাক্সিমাম টাইম দিবে। তো দেখো আমার কাছে যেহেতু ডিসকাউন্ট কার্ড আছে, পঞ্চাশটা নিলে আমি এখান থেকে তেরোশো ডায়মন্ডে পঞ্চাশটা বক্স নিতে পারবো, দেখতে পাচ্ছ। তো সাতশোর কুপন কার্ড টোটালি আমার কাছে তিনটা আছে। আমি যদি ম্যাক্স করতে যাই সর্বনিম্ন হলেও আমার কিন্তু মোটামুটি পাঁচ হাজারের কাছাকাছি ডায়মন্ড লাগবে। পাঁচ হাজার না হলেও তোমার সাড়ে চার হাজারের খানেক এরকম ডায়মন্ড খাবে বা তার বেশিই খাবে। তো ভাই আমি একটা জিনিস বলতেছি ভাই, যাদের কাছে কুপন কার্ড নাই বা যারা গেমে নিউ আসছো বা কুপন কার্ড আছে তারপরেও ভাই তোমার ইভেন্টটা কমপ্লিট করা একদমই ঠিক হবে না। কারণ ভাই দেখো তিনটা টোকেন থেকে শুরু, এখানে তুমি পঞ্চাশটা যদি কিনো সর্বোচ্চ গেলে তুমি একশো আশিটা করে টোকেন পাবা। আর ম্যাক্স করতে তোমার মোটামুটি পাঁচশো পঁয়ষট্টি টোকেন লাগবে মেবি, আমি কনফার্ম না, তবে পাঁচশো পঁয়ষট্টি টোকেন লাগবে জানা মতে আমার। তো ভাই দেখো পাঁচশো পঁয়ষট্টিটা টোকেন যদি তুমি বের করতে যাও তোমার কিন্তু সর্বনিম্ন হলেও ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার এমন ডায়মন্ড লাগবে।
তো ভাই এই ইভেন্টটা কমপ্লিট করা একদমই উচিত হবে না আমাদের। গ্যারেনা যে ইভেন্টটি দেয় আমাদের সবার চোখেই কিন্তু ওইটাই বেস্ট মনে হয় আর ওইটাই সব থেকে ভালো মনে হয়, কিন্তু যখন তার পরবর্তীতে বেস্ট আরো একটা জিনিস আনে তখন মনে হয় এইটা নিয়ে আমি একটা বিশাল বড় ভুল করছিলাম রে, ওইটা যদি না নিতাম তাহলে আজকে আমি এইটা নিতে পারতাম। তো দেখো ভাই গ্যারেনা কিন্তু নতুন নতুন জিনিস আনবে, কিন্তু এর মানে এই নয় যে আমাদেরকে এইগুলা নিতে হবে। তো ভাই দেখো এইগুলা না নেওয়া সব থেকে ভালো হবে। যদি এটা নেও ভাই নিজের পাশে নিজে বাস দেওয়া ছাড়া আর কোনো কিছুই ভাই হবে না। এখন ভাই তোমাদের মধ্যে এমন অনেকে আছে যারা ইভেন্ট কমপ্লিট করবা, তো দেখো ভাই ইভেন্ট কমপ্লিট করো, এটা আমার কোনো সমস্যা নাই। তবে আমার যেটুকু মতামত দেওয়ার আমি সেটুকুই দিলাম যে এটা কমপ্লিট করা বা না করা এটা তোমার নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের ডায়মন্ড খাবে। আর তোমরা যদি কেউ মনে করো যে আমি হাইপার বুকটা নিবো, একশো ডায়মন্ড টপ আপ করলে ফ্রিতে পাচ্ছি, তো ভাই সেই ক্ষেত্রে আমি না করবো না। যদি কেউ টপ আপ করো পার্সোনালি তো আমি তো ভাই আটকাইতে পারবো না, তুমি একশো ডায়মন্ড টপ আপ করো, হাইপার বুক নাও, নিয়ে জাস্ট বাইকের স্কিনটা ফ্রিতে পাবা, ওইটার জন্য কোনো টোকেন দরকার হবে না। ফার্স্ট এডটা এমনিতে আনলক করতে দেয় আমার জানা মতে। আমার কাছে কিন্তু একটা হাইপার বুকও নাই, এটা শুনলে হয়তো বা কিছুটা অবাক হবা তোমরা, বাট আমার কাছে একটা হাইপার বুকও নাই। তো ভাই আমাদের ভিডিওর আজকের মূল লক্ষ্য ছিল যে একটা হাইপার বুকের ইভেন্ট কমপ্লিট করতে আসলে মূলত কতটা ডায়মন্ড লাগতে পারে এর উপরে তোমাদেরকে একটা এস্টিমেট দেওয়া। যদি আমার কাছে ডায়মন্ড থাকতো তাহলে হয়তো বা তোমাদেরকে ক্রেট কিনে দেখাই দিতাম, বাট ভাই যেহেতু আমার কাছে ডায়মন্ড নাই আর আমিও মধ্যবিত্ত ফ্যামিলির, সেহেতু ভাই আমি কিন্তু টপ আপ করলাম না, জাস্ট তোমাদেরকে এস্টিমেট দিলাম। তো এখন তোমার টপ আপ করা বা না করা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক ভাই ব্রাদার, আমাদের ভিডিও ছিল আজকে এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলের নতুন কোনো ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর আশেপাশে সবাইকেও অনেক অনেক ভালো রাখো।